দাদা, এবার হবেটা কি? তোমার আগেই বললাম যে তোমার চান্দিয়ে মাথাতে হেলমেট মেরে নাও, সামান্য কিন্তু কেমবিয়াই আছে, এবার কিন্তু গাড়ি ধরেছে, এবার বুদ্ধি কি হবে?
এ নাতি আমার তো এটুকু বুদ্ধি নাই, যা পুলিশের পকেট গরম করে দে, তাই তোর বাইক ছেড়ে দিবে, মোটর সাইকেল।
এবার পকেট গরম করে দিয়েছি, তাও বাইক ছাড়ছে না।
বল তো শুনি, কিভাবে পকেট গরম করেছিস? পকেট গরম হলে তো এমনিতেই গাড়ি ছেড়ে দেয়।
কিভাবে আর পকেট গরম করব। আমি পুলিশের কাছে গেছি, যায় সাইরা আমার পকেট থেকে ম্যাচ বাই করছি, ম্যাচ না বাই করে কাড়ি দিয়ে আগুন ধরা পকেটে ছেড়ে দিছি, পকেট তো গরম হয়ে গেছে।
নাতিন আমার এড়ে তো করছিস কাম, এবার কিন্তু পকেট এভাবে গরম করলে হবে নাকি? আমি তোকে বলছি পয়সা দিয়ে পকেট গরম করে দিতে, আর তুই ম্যাচ দিয়ে ম্যাচের কাঠি দিয়ে গরম করে দিয়েছিস। যা এবার তুইও যা গেলি জেলে, আমার সাথেও নিয়ে গেলি জেলে। শালার এই নাতি পুতি দিয়ে চলবে নাকি? বড় বয়সত জেল খাটতে হলো।